রাস পূর্ণিমার দিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। স্বামীর আয় উন্নতিতেও বৃদ্ধি পাবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থও আছেন। চলছে কার্তিক মাস। কার্তিক মাসকে হিন্দু বর্ষপঞ্জিকার সর্বশ্রেষ্ঠ মাস বলে গণ্য করা হয়। সামনেই আর কিছুদিন পর আসতে চলেছে কার্তিক মাসের পূর্ণিমা তিথি। কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিটিকে আমরা বলে থাকি রাস পূর্ণিমা। এই বিশেষ দিনে যেমন একদিকে মা লক্ষ্মী আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও গৃহস্থ বাড়ির উপর বর্ষিত হতে থাকে। এই দিনে পূজা অর্চনা তো অবশ্যই করবেন। কার্তিক মাসে প্রত্যেক দিন ঈশ্বরের আরাধনা করবার জন্য অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী। তাই কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে ঈশ্বরের আরাধনা তো অবশ্যই করবেন এবং তার সাথে সাথে যদি আপনি আপনার সিঁদুরের পাত্রে গোপনে এই জিনিসটি মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবছর অর্থাৎ 2024 সালে রাস পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই বিশেষ তিথির উপায় আপনারা কিভাবে করবেন এবং কি কি সতর্কতাও অবলম্বন করবেন। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। রাস পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে অনেকেই হয়তো উপকৃত হবেন। এবার আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এবছর রাস পূর্ণিমা কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি। রাস পূর্ণিমা পড়েছে বাংলার 29শে কার্তিক 1431, ইংরেজির 15ই নভেম্বর 2024 শুক্রবার দিন পূর্ণিমা লাগছে। শুক্রবার ভোর রাত্রি 5টা বেজে 15 মিনিট থেকে এবং পূর্ণিমা থাকবে শুক্রবার দিন শেষ রাত্রি 3টে বেজে 4 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন যে শুক্রবার দিন সারাদিন এবং সারা রাত্রি পূর্ণিমা থাকছে এবং এই বিশেষ কাজটি করবার জন্য শুক্রবার দিনটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
সিঁদুর বিবাহিত মহিলার প্রতীক, যা তারা স্বামীর মঙ্গল কামনা করে পরে থাকেন। হিন্দু ধর্মে মনে করা হয় তার স্ত্রী সিঁদুরের শক্তিতে স্বামীকে যে কোনো বিপদ থেকে বাঁচাতে পারেন। প্রাচীনকাল থেকেই হিন্দু মহিলারা স্বামীর জন্য সিঁথিতে সিঁদুর পরেন। সিঁদুরকে মহিলাদের 16 শৃঙ্গারের মধ্যে একটি মানা হয়। বিবাহিত মহিলাদের এক প্রকারের প্রতীক হিসাবে দেখা হয় সিঁদুরকে। হিন্দু ধর্মে বলা হয় যে সিঁদুরের লাল রং স্বামীর দীর্ঘজীবন এবং সৌভাগ্য কামনা করে মহিলারা পরে থাকেন। লাল রং শক্তি ও ভালোবাসাকে বহন করে বলে মনে করা হয়। কিন্তু শুধুমাত্র ধর্ম নয়, সিঁদুর পরার কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। বৈজ্ঞানিক মতে সিঁদুর মাথায় নার্ভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহিলারা যেখানে সিঁদুর পরে মাথার সেই জায়গায় থাকে গুরুত্বপূর্ণ নার্ভ, যেটা মেডিটেশনে সাহায্য করে। বিয়ের পর মহিলাদের জীবনে হঠাৎ করে নানান রকমের চাপ আসে। সিঁদুরের মধ্যে থাকা পদার্থ মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে, তাই কিন্তু মন ও শরীর উভয়ের জন্যই খুবই সাহায্যকারী। কিন্তু ধার্মিক অর্থে মনে করা হয় যে সিঁদুর শক্তির প্রতীক, লাল রং সৃষ্টির প্রতীক এবং মনে করা হয় যে সিঁদুরের মধ্যে মা লক্ষ্মীর বাস। তাই মা লক্ষ্মীকে মাথায় ধারণ করা হয় সিঁদুর হিসাবে, যাতে মা লক্ষ্মী পরিবারের উপর আশীর্বাদ দেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা অটুট থাকে এবং পরিবার থেকে দুঃখ দারিদ্রতা দূরে থাকে। আজকাল আধুনিক জীবনযাত্রায় বশবর্তী হয়ে অনেকেই মহিলারা আছেন যারা সিঁদুর পরেন না, কিন্তু বেশিরভাগ মহিলারাই সিঁদুর পরে থাকেন নিজেদের ইচ্ছায়। এবার আমি আপনাদের বলে দিই যে রাস পূর্ণিমা তিথিতে আপনারা আপনাদের সিঁদুরে কি মেশাবেন। রাস পূর্ণিমা কিন্তু মা লক্ষ্মীর দিন। বেশিরভাগ বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটিও রাস পূর্ণিমা তিথিতে হয়ে থাকে। তাই এই তিথিটা কিন্তু অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে আপনার ঘর দোর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, ঝাড়ু দেবেন, মোছা দেবেন, দিয়ে ঘর পরিষ্কার করে আপনি নিজে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুভ্র বস্ত্র পরিধান করে ঘরে চলে আসবেন। সেই দিন মা লক্ষ্মীকে একটি নতুন ওড়না অবশ্যই পরাবেন এবং মা লক্ষ্মীকে একটি মালা অবশ্যই নিবেদন করবেন। মা লক্ষ্মীকে যখন আপনারা সিঁদুর পরান, সেই সিঁদুরটা অবশ্যই নিজের শাখায় এবং নোয়ায় এবং নিজের সিঁথিতে অবশ্যই দিয়ে দেবেন। মা লক্ষ্মীর সামনে প্রদীপ এবং ধূপকাঠিও ধরাবেন। যেরকম আপনি পারবেন সাধ্যমতো নৈবেদ্যও সাজিয়ে দেবেন মায়ের কাছে। আর মা লক্ষ্মীর যে সিঁদুর আছে, অর্থাৎ ঠাকুর ঘরে মা লক্ষ্মীর যে গোলা সিঁদুর আছে যা দিয়ে আপনারা ঘট স্থাপন করেন, যে সিঁদুর দিয়ে আপনারা মা লক্ষ্মীকে পরান, সেই সিঁদুরে আপনি নিয়ে নেবেন একটি 1 টাকার কয়েন, অর্থাৎ 1 টাকা অর্থাৎ 16 আনার একটি কয়েন আপনি নিয়ে নেবেন। সেই 16 আনার কয়েনটি ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, ভালো করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবেন এবং একটি পাত্রের মধ্যে সে একটি 1 টাকার কয়েনটি রেখে মা লক্ষ্মীর গোলা সিঁদুরের একটি তিলক সে 1 টাকার কয়েনটির মধ্যে পরে দেবেন এবং তারপর সে 1 টাকার কয়েনটির মধ্যে ধান, দূর্বা এবং একটি ফুল অর্পণ করে মা লক্ষ্মীর সামনে সেটি নিবেদন করে রেখে দেবেন। তারপর আপনারা যেভাবে নিত্য পূজা দেন সেভাবে আপনারা দিয়ে দেবেন এবং সমস্ত ঠাকুর অর্থাৎ আপনার ঠাকুরের সিংহাসনে যে সমস্ত দেবী এবং দেবতারা আছেন তাদের সবাইকে আপনি পূজা অর্চনা করে ঠাকুর ঘর ছেড়ে বেরিয়ে চলে আসবেন। মা লক্ষ্মীর চরণের কাছে সে 1 টাকার কয়েনটি আপনি রেখে দেবেন সারাদিন। তারপর যখন সন্ধেবেলা আপনি সন্ধ্যা দিতে যাবেন তখন মায়ের চরণের কাছ থেকে সে 1 টাকার কয়েনটি নেবেন এবং তার উপরে রাখা ধান, দূর্বা এবং ফুলগুলি আপনি সরিয়ে নেবেন। মা লক্ষ্মীর কাছে রাখা সে যে 1 টাকার কয়েনটি সেটা মা লক্ষ্মীর সিঁথিতে ঠেকাবেন, তারপর নিজের মাথায় অর্থাৎ নিজের সিঁথিতে ঠেকাবেন এবং তারপর আপনি যেখান থেকে সিঁদুর পরেন, আপনি প্রতিদিন যেখান থেকে সিঁদুর পরেন অর্থাৎ সিঁদুরের কৌটোতে, সেই সিঁদুরের যে কৌটোটি আছে তার মধ্যে এই 1 টাকার কয়েনটি রেখে দেবেন। অনেকেই বলেন যে এটি রূপোর কয়েন হলে বেশি ভালো হয়, কিন্তু আমি বলবো না যে রূপোর কয়েন রাখুন, আমি বলবো যে আপনি একটা 1 টাকার কয়েন রাখুন। অনেকের মতে আবার রূপো এবং সিঁদুর একসঙ্গে ভালো যায় না, তাই সেক্ষেত্রে আপনারা একটি সাধারণ অর্থাৎ একটি চালু 1 টাকার কয়েন সেটি ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবার বলে রাখি যে কিছু কিছু সতর্কতা সিঁদুর পরার সময় সমস্ত বাড়ির গিন্নিদের মেনে চলা উচিত। প্রথম যেটি সেটি হচ্ছে যে আপনি শুদ্ধ হয়ে তারপর কিন্তু সিঁদুর কৌটোয় হাত দেবেন। সিঁদুর সবাই আমরা পরি, সেটি হচ্ছে স্বামী সন্তানের মঙ্গলের জন্য, সংসারের সার্বিক সৌভাগ্যের জন্য। তাই সিঁদুরের এই জায়গাটি অত্যন্ত পবিত্র একটি জায়গা। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরে সিঁদুর পরবেন। ঘুম থেকে উঠে বা বাসি কাপড়ে সিঁদুর পরবেন না, একদম ভেজা চুলেও সিঁদুর পরবেন না, চুল খুলেও সিঁদুর পরবেন না, একদম ভেজা চুলেও সিঁদুর পরবেন না, চুল খুলেও সিঁদুর পরবেন না। চুলটি সামান্যভাবে একটু ক্লিপ দিয়ে আটকে দেবেন বা বেঁধে নেবেন এবং তারপরে সিঁদুর পরবেন এবং চুল একটু শুকিয়ে নেবেন, তারপরেই সিঁদুর পরবেন। সিঁদুর কখনোই ডান দিকে বা বাম দিকে কখনোই পরবেন না, এটি পরা কিন্তু অত্যন্ত অশুভ।
সিঁদুর সবসময় মাথার মাঝখান বরাবর সিঁথি কেটে তারপরে সিঁদুর পরতে হয়। সপ্তাহের মধ্যে যে কোনো একদিন, বিশেষ করে যদি সম্ভব হয় বৃহস্পতিবার দিন আপনার নিজের স্বামীর হাতে সিঁদুর অবশ্যই পরবেন। এতে স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক অটুট হয়, মজবুত হয়। আজকে আমি আপনাদের যে উপায়টি বলে দিলাম, এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার স্বামীর অর্থনৈতিক ভাগ্যের রাতারাতি উন্নতি হতে বাধ্য। আপনি যদি আপনার স্বামীর কোনো কাজে বাধাপ্রাপ্ত হয়ে থাকেন, অর্থাৎ চাকরিতে কোনো প্রমোশনে বাধা আসছে, অথবা এমন হচ্ছে যে ব্যবসা করছে, ব্যবসায় খুব বেশি লাভের মুখ দেখতে পাচ্ছেন না, এই বাধাগুলি কিন্তু কেটে যাবে, অর্থনৈতিকভাবে উন্নতি ঘটবে। আর বলে রাখি, কিন্তু সব সময় আপনার নিজের অর্জিত পয়সাতে বা আপনার স্বামীর তার নিজের অর্জিত পয়সাতেই কিনে তারপরেই সিঁদুর পরবেন। কোনো কিছুতে পাওয়া বা কোনো গিফটে পাওয়া সিঁদুর পরবেন না, এতে সংসারের কলহ অশান্তি বাড়বে। আপনি মন্দিরে সিঁদুর দান করতে পারেন, কিন্তু আপনাকে কেউ কোনো সিঁদুর উপহার হিসাবে যেন না দেন। এই জিনিসটি একেবারেই ব্যক্তিগত। তাই নিজের টাকায় বা নিজের স্বামীর টাকায় কিনে সিঁদুর আপনি সিঁথিতে পরবেন, এতে স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট থাকে। যদি আপনাদের মধ্যে কলহ বা খিটিমিটি খুব বেড়ে থাকে তাহলে সিঁদুরের একটি টোটকাও আমি বলে দিচ্ছি, সেটি আপনারা করতে পারেন এবং এই রাস পূর্ণিমার দিনে রাত্রিবেলায় করতে পারেন। আপনাদের দুজনের যে বিছানা, আপনাদের দুজনের যে বালিশ, তার ঠিক মাঝখানে তোষকের নিচটাতে আপনারা একটি কাপড়ের মধ্যে করে মা লক্ষ্মীর সিঁদুর রাখতে পারেন। দাম্পত্য সম্পর্ক অত্যন্ত মধুর হয়। আর বলে রাখি যে সিঁদুর কখনোই অশুচ অবস্থায় পরবেন না। অনেক সময় আমাদের বাড়িতে শুভ অশৌচ পড়ে বা কালা অশৌচ পড়ে, তাই এই দুরকম অবস্থাতেই কিন্তু এই যে যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদী এই 1 টাকার কয়েনটি রেখেছেন, সে সিঁদুর কৌটোতে কিন্তু হাত দেবেন না। আপনি সম্পূর্ণ অশৌচ কাটিয়ে এবং শুদ্ধ হয়ে গায়ে গঙ্গা জল ছিটিয়ে তারপরেই কিন্তু সেই সিঁদুরে হাত দেবেন। যতদিন সেই কৌটোটির মধ্যে সিঁদুর আছে সে 1 টাকার কয়েনটি সে কৌটোতেই রাখবেন। কিন্তু তারপর যখন আপনারা নতুন সিঁদুর কিনবেন তখন আবার একটি পূর্ণিমা তিথিতে সে 1 টাকা কয়েনটি মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে তারপরে আবার সিঁদুরে তার সাথে মেশাবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে এবং এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং উপকারে লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।